আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। বন্ধুরা, আজকে আপনাদের অনেকেরই হয়তো হাসি পাবে, আমার পাচ্ছে, কারণ এইমাত্র খবর পেলাম নেপালের প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়েছে, হেলিকপ্টারে তিনি দেশ ছেড়েছেন। ভীষণ হাসি পেয়েছে, মানে এত হাসি আমি সহ মানে কয়েক মাসের মধ্যে আর হাসি একা একা হেসেছি। এর আগে আমি হেসেছিলাম যখন শ্রীলঙ্কার রাজা দেশ থেকে পালিয়েছিল এবং শ্রীলঙ্কার সরকারি ভবন যখন, প্রাসাদ যখন সাধারণ পাবলিক দখল করে নিয়েছিল। আমি আবারও হেসেছিলাম এক বছর আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিমান বাহিনীর একটা প্লেনে করে ভারতে পালিয়ে গিয়েছিল। এগুলো হাসার, এগুলো হাসেন। আপনি যদি কোনো দলকে পছন্দ না করেন, মানে কোনো দলের রাজনীতির সাথে সম্পৃক্ত না থাকেন, আপনার হাসি পাবে, নিশ্চিত হাসি পাবে। এরা এমন সরকার যে তাদের দেশ থেকে পালাতে হয়। কেন পালাতে হয়? কাদের ভয়ে পালাতে হয়েছে? এই জিএনজি। আজকে যারা বাংলাদেশের নামক রাষ্ট্রের নেতৃত্ব দিতে যাচ্ছেন, যে সমস্ত প্রবীণ নেতা বা এই উপমহাদেশে যে সমস্ত প্রবীণ নেতারা এই রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখছেন এবং যাদের এক পা প্রায় কবরের কাছাকাছি, যারা নড়তে পারে না, চড়তে পারে না, যারা নেতৃত্ব নিয়ে হাঙ্গামা করছেন, তারা সাবধান। আপনাদের সাথে এই জেএনজির ব্যবধান আকাশ পাতাল। এটা গর্বের বিষয় না, বিষয়টা হলো এদের কাছে পৃথিবীটা উন্মুক্ত হয়ে গেছে। আজ থেকে 20 বছর আগে যে তথ্যটা আপনি লুকিয়ে রাখতে পারতেন, এদের কাছে এক সেকেন্ড লুকাতে পারবেন না। এরা জানে সরকার কি, এরা জানে সরকারের বুদ্ধি কি, এরা জানে সরকার কিভাবে কাজ করে, এরা জানে একজন সরকারি চাকরিজীবী কি, এরা জানে একজন বেসরকারি চাকরিজীবী কি, এরা জানে একজন পুলিশ কি, এরা জানে একজন আর্মি কি, এরা জানে একজন শিক্ষক কি, কি করতে পারেন তারা। এরা নিজে থেকে নিজের শিক্ষক হয়ে গেছে। নিজে থেকে নিজের শিক্ষক হওয়ার অন্যায় কিছু নাই, কারণ তার কাছে সারা পৃথিবী ওপেন আছে, সারা পৃথিবীর লাইব্রেরি আছে। সে ইচ্ছে করলে যে কোনো বই পড়তে পারে, যে ইচ্ছে করলে যে কোনো শিক্ষকের বক্তৃতা শুনতে পারে, সে ইচ্ছে করলে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষদের কথাগুলো নিজের সাথে গবেষণায় কাজে লাগাতে পারে, নিজের বিদ্যা, বুদ্ধি, চিন্তা, চেতনা এটার সাথে মেলাতে পারে, নিজেকে সে সমৃদ্ধ করতে পারে, খুবই দ্রুত পারে। একটা সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বই ছিল, ইন্টারমিডিয়েট পড়বে সেই ছাত্র বই পেত না, নোট পড়ে পড়ে পরীক্ষা দিত, নোট পড়ে পড়ে ফার্স্ট ক্লাস ক্লাস নিত, অনার্স মাস্টার্সের নোট পড়ে গাইড করে এক বন্ধুটা ধার করে পড়তো। এখন সেই অবস্থা নাই। এখন সে সারা পৃথিবীর মেধাবীদের সাথে ফাইট করে তার তথ্যটা জানতে পারে, বেস্টটা জানতে পারে। অর্থাৎ আজকে যারা রাষ্ট্র চালাবেন, দেশ চালাবেন, কোনো কিছু আড়াল করে চালাতে পারবেন। যদি আড়াল করতে চান তাহলে আপনার পরিণতি হবে have to move, চলে যেতেই হবে আপনাকে। আপনি সেই প্রতিষ্ঠান ধরে রাখতে পারবেন না, সেই পদ আপনি ধরে রাখতে পারবেন না। আপনাকে প্লেনে পালাতে হবে, আপনাকে গোপনে পালাতে হবে, পালাতেই হবে। আপনি যত বড় ক্ষমতার অধিকারী হন, প্রশাসনিকভাবে আপনি যত বড় মর্যাদার অধিকারী হন, আপনি যদি অদক্ষতার পরিচয় দেন, আপনি যদি অন্যায্যতার পরিচয় দেন, আপনি যদি কোনো কুকর্মে লিপ্ত হন, সন্ত্রাসে লিপ্ত থাকেন, আপনি যদি দুর্নীতিপরায়ণ হন, কোনোভাবে আপনি নিজেকে আড়াল করতে পারবেন না। এই সময় এসে গেছে, এই যে ট্রান্সপারেন্সি, এই সময় এসে গেছে। এই তরুণরা আপনাকে দেখছে, লক্ষ লক্ষ তরুণ আপনাকে দেখছে। শুধু দেখছে না, আপনি কি লুকাচ্ছেন এরা জেনে যাচ্ছে, আপনি কি বোঝাতে চাচ্ছেন ভুল না ঠিক এরা বুঝে যাচ্ছে, আপনি কি কাজ করছেন এরা বুঝে যাচ্ছে, আগে থেকেই জেনে যাচ্ছে। কাজেই আপনি যখনই এদের কাছ থেকে আপনার কুকর্মকাণ্ড আড়াল করতে যান, এরা সেই মুখোশ খুলে দেয়। আর যখন আপনার নৈতিক অধপতন আরো হয়, এরা তখন আপনাকে বিতাড়িত করে। আজকে নেপালের মতো একটা ছোট্ট দেশে, সে দেশে তো মুক্তিযোদ্ধা স্বাধীনতার পক্ষ বিপক্ষ মানুষ নাই। শ্রীলঙ্কায় সে দেশে তো স্বাধীনতার পক্ষ বিপক্ষ মানুষ নাই। কেন কেন তাদের সরকারকে পালাতে হবে, জীবন নিয়ে পালাতে হবে? বাংলাদেশে হয়তো আপনারা আবারও বলার চেষ্টা করতেছেন স্বাধীনতার পক্ষ বিপক্ষ, নেভার। এই তারুণ্য এটাকে কোনরূপে মূল্য দেয় না, একদমই মূল্য দেয় না। স্বাধীনতা পেয়েছে, ধন্যবাদ, স্বাধীনতা পেয়েছে, যারা এনেছে ভালোবাসা তাদের। এর বাইরে এটাকে ব্যবহার করে আপনি কুকাম করবেন, অপকর্ম করবেন, লুটপাট করবেন, মানুষ হত্যা করবেন, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করবেন, নীতিহীন কাজ করবেন, নেভার। এই তরুণরা আপনাকে মানবে না। কিছু তরুণকে আপনি বিভ্রান্তির মধ্যে রাখতে পারেন, মাদক দিয়ে, অর্থ দিয়ে বা অন্য কিছু সুযোগ দিয়ে, কিন্তু বৃহৎ অংশকে আপনি পারবেন না। আর এই বৃহৎ অংশই আপনার মূল শক্তি। এই বৃহৎ অংশ যদি আপনার বাইরে চলে যায়, আপনার বাইরে অবস্থান নেয়, আপনার নীতি আদর্শ, আপনার অপকর্মের বিরুদ্ধে অবস্থান নেয়, আপনি কোনোভাবে কোনো মেথডে আটকাতে পারবেন না। একটা কথা ছিল যে অসির থেকে মসি বড়, আর এখন চোখের থেকে, অস্ত্রের থেকে চোখ বড়, অস্ত্রের থেকে মুখ বড়, এটা হয়ে গেছে। কারণ এই তরুণরা দেখছে অস্ত্র কোনো ব্যাপার না, যার হাতে অস্ত্র আছে সে যোগ্য কিনা, সে সৎ কিনা, সে রাইটলি অস্ত্র প্রয়োগ করছে কিনা, যদি না করে তাহলে তাকে চারদিক দিয়ে ঘিরে ফেলা হবে। তাই হচ্ছে, তাই করছে। অর্থাৎ বিদ্যমান ব্যবস্থার পরিবর্তন ছাড়া, বিদ্যমান ব্যবস্থাকে আমলে নেওয়া ছাড়া অর্থাৎ গুরুত্বের মধ্যে নেওয়া ছাড়া কোনো শাসকের মুক্তি নাই। যেভাবেই ক্ষমতায় আসেন, আপনি যদি অনেক ভোটে ক্ষমতায় আসেন, অনেক জনসমর্থন নিয়ে ক্ষমতা আসেন, যদি একবার অন্যায় কাজে লিপ্ত হন, যদি একবার দুর্নীতির সাথে লিপ্ত হন, যদি একবার মানুষ হত্যার মতো কর্ম করেন, যদি একবার কূটকৌশল করেন, যদি একবার দুষ্টদের লালন করেন, যদি আপনি মাস্তানি করেন, যদি আপনি চাঁদার সাথে যুক্ত হন, যদি আপনি এই রাষ্ট্রকে ব্যবহার করে আপনার ব্যক্তিগত সুবিধাকে বৃদ্ধি করেন, সাবধান, আপনি এই বাংলাদেশ নিরাপদ না, কোনো দেশেই আপনি নিরাপদ না। এটাই জিএনজি। অর্থাৎ অবশ্যই আপনাদের তারুণ্যকে মূল্য দিতে হবে, এই তারুণ্যকে অবশ্যই গণ্য করতে হবে। আবার বলছি, এটা কিন্তু 90 দশকের আগের তারুণ্য না, এটা কিন্তু 2000-এর আগের তারুণ্য না। এই এক যুগে এই তরুণদের মধ্যে যে পরিবর্তন হয়েছে গোটা 200 বছরে হয়নি। এটা আমাদের মাথায় রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আর দুষ্ট শাসকদের পালিয়ে যাওয়াটাকে উপভোগ করুন এবং হাসুন। আল্লাহ হাফেজ।